ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন খলিফাতুল মুসলিমিন হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। তার শাসনামলে মানুষের অবস্থা জানার জন্য তিনি রাতের বেলায় মদিনার অলিগলিতে ঘুরে বেড়াতেন। যদি কারো ব্যাপারে জানতে পারতেন যে অমুক ব্যক্তি অভাব অনটনে নিমজ্জিত আছে, তখনই তাকে সাহায্য করতে ছুটে যেতেন। যদি জানতে পারতেন যে অমুক ব্যক্তি কোনো মুসিবতে আছেন, তখন তার মুসিবত দূর করার চেষ্টা করতেন। আর যদি কাউকে কোনো অন্যায় কাজ করতে দেখতেন, তখন তার সংশোধন করার চেষ্টা করতেন। একদিন তিনি তাহাজ্জুদের সময় মদিনার একটি গলিতে ঘুরে বেড়াচ্ছিলেন। হঠাৎ এক ঘর থেকে দুজন মহিলার কথার আওয়াজ শুনতে পেলেন। আওয়াজ থেকে অনুভব করতে পারলেন যে দুজনের একজন বয়স্ক, আরেকজন যুবতী, আর যুবতী মেয়েটি সেই বয়স্ক মহিলার মেয়ে। মা মেয়েকে লক্ষ্য করে বললেন যে, তুমি যে দুধ দহন করে এনেছ, এতে কিছু পানি মিশিয়ে নাও, তাহলে দুধের পরিমাণ একটু বেড়ে যাবে, তারপর তা সকালে বিক্রি করে দিবে। উত্তরে সে মেয়ে বলল, আমিরুল মুমিনিন ওমর ফারুক এ আদেশ জারি করেছেন যে কোনো ব্যক্তি যেন দুধের সাথে পানি না মেশায়, তাই আমি পানি মেশাতে পারবো না। তখন উত্তরে সে বৃদ্ধা মহিলা বলল, এখানে তো আর আমিরুল মুমিনিন বসে নেই, আর এখন অন্ধকার রাত, এখন পানি মিশালে কেউ তোমাকে দেখতে পারবে না, কেউ বুঝতেও সক্ষম হবে না যে তুমি দুধে পানি মিশিয়েছ। এর উত্তরে সে বলল, যদিও আমিরুল মুমিনিন দেখছেন না, কিন্তু আমিরুল মুমিনের আমির আল্লাহ তাআলা তো নিশ্চয়ই দেখছেন, তাই আমি এ কাজ কিভাবে করব? আল্লাহ তো সব কিছু দেখেন ও জানেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেটের বাইরে দাঁড়িয়ে সব কথা শুনছিলেন। মেয়েটির সততা ও আল্লাহ ভীতি দেখে তিনি মুগ্ধ হলেন। যখন রাত গড়িয়ে সকাল হলো, তখন তিনি সে মেয়েটির খোঁজ খবর নিলেন। তারপর এই যুবতীর সাথে স্বীয় পুত্র প্রখ্যাত সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহের প্রস্তাব দিলেন। খলিফার পুত্রের সাথে বিবাহ যেন আকাশে চাঁদ হাতে পাওয়ার মতো আনন্দের, তাই এই প্রস্তাবে রাজি হয়ে গেলেন। মেয়েটি সততার পুরস্কার পেল পৃথিবীতেই, আর পরকালের সম্মান তো মহান আল্লাহ নির্ধারণ করে রেখেছেন।
সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও নিয়মিত দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।